ইঞ্জিনিয়ার আব্দুর রহমান আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আমি চব্বিশ প্রশ্ন ও উত্তর পর্বে আপনাকে কমেন্ট করেছিলাম, সেখানে বলেছিলাম রিপোর্টে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস এসেছে। প্রশ্নের উত্তরে আপনি সাঁতার কাটতে বলেছেন বেশি করে, কিন্তু আমি যেখানে জব করি সেখানে সাঁতার কাটার কোনো ব্যবস্থা নাই, ইন্না লিল্লাহ। অন্যদিকে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের এক্সারসাইজও করতেছি, কিন্তু কোনো সুফল পাচ্ছি না। আর ডিপিআরসিতে ইনশাল্লাহ ঈদের পরে আসবো আপনার সাথে দেখা করার জন্য। যদি একটু বলে দিতেন ডিপিআরসির খরচ কেমন, তাহলে আমার ওই রকম প্রিপারেশন নিয়ে আসতে সুবিধা হতো। ডিপিআরসি ব্যথা, প্যারালাইসিস, ফিজিওথেরাপি, পুনর্বাসন চিকিৎসায় সারা ওয়ার্ল্ডে এখন সবাই চিনে। এখানকার চিকিৎসার মান আমরা চেষ্টা করতেছি আপডেট করতে, কিন্তু খরচ পৃথিবীর সবচেয়ে কম এবং সকল রোগীর জন্য সহজ। এবং এই সংক্রান্ত বিস্তারিত জানতে এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। এসে সরাসরি এখানকার চিকিৎসকদেরকে বা আমাকে দেখিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলে আপনাকে নির্ধারণ করতে হবে। আর তারপরেও আমাদের যে হট নাম্বারগুলো আছে zero one double nine double seven zero two zero zero one, two zero zero two, zero one seven one six three zero six nine one three, I P number zero nine triple six double seven double four double one. এই নাম্বারগুলোতে আপনি ফোন দিয়ে বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে প্রশ্ন লিখেছেন মোহাম্মদ রুবেল, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। নাম রুবেল, বয়স চব্বিশ। হঠাৎ একদিন আমার এক পায়ে বাম পায়ে ব্যথা হয়, ডাক্তার দেখায় বা ব্যথার সমস্যা বলেছে উনি শুধু ওষুধ খাওয়ার পর ব্যথা চলে যায়। একদিন ওজনে কাজ করি, ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকে, সকালে উঠে আমি হাঁটতে পারি না। তারপর ডাক্তার দেখে উনি আমার এমআরআই করায়, তারপর বলে পিএলআইডি সমস্যা, ফোর ফাইভ ডিস্ক বের হয়ে গেছে, ডিস্ক বের হয়ে গেছে, নাকি অপারেশন করতে হবে। অপারেশন করলাম, কিন্তু স্যার ব্যথা যাচ্ছে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে আপনার L four five disc operation করেছেন। এই যে দেখেন L four five, L four four five, এই যে ডিস্ক, এই ডিস্ক বের হয়ে গেছিল ওনার, বের হয়ে এটা কেটে সার্জন অপারেশন করেছে, করার পরেও অপারেশন ভালো হয়নি। এই পিএলআইডি আমরা ডিপিআরসিতে শত শত রোগীর চিকিৎসা দিয়েছি।
তো অপারেশন এখনো ভালো হয় নাই, ইন্না লিল্লাহ। যাই হোক, অপারেশন করেছি সাত মাস হয়ে গেছে স্যার, আমি এখন কি করব একটু পরামর্শ দিবেন স্যার? আপনার ভিডিও দেখে অনেক দিন ধরে আসতে ইচ্ছা করে আসতে পারি না, অর্থের অভাব, আপনার সাথে দেখা করতে পারিনি। আপনি অন্তত একবার দেখা করেন, যদি আর্থিক সমস্যা ভিজিট লাগবে না। আমি অনেক রুগী বললেই হয় আমি ভিজিট নেই না, ভিজিট কোনো সাবজেক্ট না, কিন্তু আপনারটা তো সরাসরি দেখতে হবে কি অবস্থা, এরপরে কি করণীয়, এটা আমি ইনশাল্লাহ সাজেস্ট করব। তারপরও রুবেল সাহেব আপনাকে বলবো, আমার ইউটিউব এবং ফেসবুক পেজে Dr.Md.Shafiullah Prodhan গিয়ে লিখবেন পিএলআইডি এক্সারসাইজ, দেখবেন অনেকগুলো ব্যায়াম চলে আসছে। ওখানে বিভিন্ন আর্গোনমিক্স ট্রেনিং দেওয়া আছে, এডুকেশন, শোয়া বসা, এই যে বসা শোয়া, এগুলা এই যে চিত্রের মাধ্যমে কিন্তু আমরা দেখাই। হ্যাঁ, ভারী কাজ সামনে না করা, সামনে ঝুঁকে ঝুঁকে কাজ না করা, সাঁতার কাটা, এই যে নিয়ম কানুনগুলা আমার ইউটিউব ফেসবুকে দেয়া আছে, এগুলো একটু দেখে করবেন। আর আপনি আসেন, আমি আগে একবার দেখে দিই।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।